শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের গুরুত্ব। আমরা প্রতিদিন গড়ে প্রায় 20 থেকে 25 হাজার বার শ্বাস নেই। অথচ কখনো ভেবে দেখেছি কি এই শ্বাস প্রশ্বাসের ধরনই আমাদের শরীর ও মনের উপর বিশাল প্রভাব ফেলে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, নিয়মিত চর্চার মাধ্যমে কি কি উপকার পাওয়া যায়, আর কিভাবে ঘরে বসেই শুরু করতে পারেন। চলুন শুরু করি। প্রথমেই জানব শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কি। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মানে হল সচেতনভাবে শ্বাস নিয়ন্ত্রণ করা, ধীরে গভীরভাবে নেওয়া এবং ছাড়ার মাধ্যমে শরীর ও মনকে শান্ত রাখা। যোগব্যায়ামে, মেডিটেশনে, এমনকি আধুনিক থেরাপিতেও এই ব্যায়ামের ব্যবহার দেখা যায়। এটা শুধু শারীরিক অনুশীলন নয়, বরং শরীর, মন ও স্নায়ুর মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য তৈরি করার পদ্ধতি। কেন এটা জরুরি? আমাদের বেশিরভাগ মানুষই শ্যালো ব্রিদিং বা হালকা অগভীর শ্বাস নিতে অভ্যস্ত। এতে ফুসফুসের পুরো ক্ষমতা ব্যবহার হয় না, শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না। ফলাফল ক্লান্তি, মনোযোগের ঘাটতি, মানসিক চাপ, ঘুমের সমস্যা। গভীর ও সঠিক শ্বাস প্রশ্বাস শরীরকে পর্যাপ্ত অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়, রক্ত সঞ্চালন বাড়ায় ও মস্তিষ্ককে সতেজ রাখে। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা। প্রথমেই জানব মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে এর উপকারিতা। স্ট্রেস, দুশ্চিন্তা ও উদ্বেগ কমায়। মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের ভারসাম্য আনে। মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। এরপর জানব শারীরিক স্বাস্থ্য ঠিক রাখতে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদযন্ত্র ও ফুসফুসকে শক্তিশালী করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এবার জানব দীর্ঘমেয়াদী রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা। হাঁপানি বা শ্বাসকষ্টের রোগীদের উপকারে আসে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ঘুমের সমস্যা, ইনসমনিয়া কমায়। সবশেষে জানব সামগ্রিক জীবনযাপনে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা। শরীরের ভেতর এনার্জি লেভেল বাড়ায়, ধৈর্য ও সহনশীলতা বাড়ায়, মানসিক প্রশান্তি এনে জীবনযাত্রাকে উন্নত করে। যেভাবে আমরা শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করতে পারি। প্রথমে ডায়াফ্রাগমেটিক ব্রিদিং বা বেলি ব্রিদিং এক্সারসাইজ সম্পর্কে আলোচনা করব। আরামে বসুন বা শুয়ে পড়ুন। একটি হাত রাখুন পেটে আর একটি বুকে। ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন, যেন পেট ওঠে, বুক নয়। ধীরে ধীরে ছাড়ুন। দ্বিতীয় এক্সারসাইজ হল 4-7-8 টেকনিক। 4 সেকেন্ড শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন, 8 সেকেন্ডে ধীরে ধীরে ছাড়ুন। এটি ঘুম ও মানসিক প্রশান্তির জন্য চমৎকার।
এবার বলবো অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং এক্সারসাইজ সম্পর্কে। ডান নাসা চেপে বাম দিয়ে শ্বাস নিন, বাম নাসা বন্ধ করে ডান দিয়ে ছাড়ুন। এবার উল্টোভাবে করুন। এটি মস্তিষ্কের ভারসাম্য আনে, স্ট্রেস কমায়। সবশেষে জানব ব্রিদিং উইথ কাউন্ট এক্সারসাইজ। শ্বাস নেওয়ার সময় 1 থেকে 5 গুনুন, ছাড়ার সময় আবার 1 থেকে 5 গুনুন। ধীরে ধীরে সংখ্যা বাড়াতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার আগে এই বিষয়গুলো সতর্কতার সাথে দেখতে হবে। যাদের গুরুতর হৃদরোগ আছে, ফুসফুসের জটিল সমস্যা আছে, গর্ভবতী নারী কিংবা যে কোনো গুরুতর অসুস্থ ব্যক্তি, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে শ্বাস প্রশ্বাসে ব্যায়াম শুরু করা উচিত। এছাড়াও খুব বেশি জোর করে বা দ্রুত শ্বাস নিলে মাথা ঘুরতে পারে বা বমি বমি লাগতে পারে, তাই ধীরে ও স্বাভাবিকভাবে অনুশীলন করা জরুরি। শ্বাস প্রশ্বাস শুধু টিকে থাকার জন্য নয়, সঠিকভাবে ব্যবহার করলে এটা হতে পারে স্বাস্থ্য ও প্রশান্তির চাবিকাঠি। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় দিলেই মানসিক চাপ কমবে, ঘুম ভালো হবে, শরীর ও মন হবে সতেজ। তাই আজ থেকেই অভ্যাস গড়ে তুলুন, কারণ সুস্থ শরীর ও প্রশান্ত মন, এটাই আমাদের আসল সম্পদ।